আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন খুব সহজে। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ঘাসটা কাটার পরে আবার হয়েছে। দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে কিন্তু ঘাস হয়ে থাকে। এক একটি ঝোপায় কি বড় বড় ঝোপা হয়ে থাকে দেখতে পাচ্ছেন। ঝোপাগুলো কিন্তু খুবই বড় বড় ঝোপা, এক একটি ঘাস কিন্তু অনেক ওজন হয়ে থাকে। এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসে প্রচুর পরিমাণে রসালো ঘাস। এই ঘাসটা কিন্তু মূলত আমেরিকার একটি শহরে জন্মেছে, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতিমালা শহর। সেই বিধায় এই ঘাসটার নামকরণ করা হয়েছে গুয়াতিমালা ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং ও চারা সারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের চারা অথবা কাটিং সংগ্রহ করতে পারেন। এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।